আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি জমিনকে সৃষ্টি করেছি বান্দা বান্দির জন্য বিছানা স্বরূপ। আমার বান্দা বান্দির জন্য আমি জমিনকে সৃষ্টি করেছি বিছানা স্বরূপ। সুবহানাল্লাহ। আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনকে যখন সৃষ্টি করা হলো, জমিন দোলনা নেই দুলছিল। কিসের নেই দুলছিল? কিসের নেই দুলছিল? দোলনা নেই দুলছিল। কিন্তু এই জমিন যদি দোলনা নেই দুলতে থাকে, মানব জাতিরা তারা বসবাস করতে পারবে না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরের আয়াতে, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে স্থাপন করে দিলাম, ওই জমিনের উপরে আমি পাহাড়কে স্থাপন করে দিলাম, পাহাড়কে পিরাক রূপে কিলক রূপে আটকে দিলাম। আর তখনই ওই দোলনার ন্যায় দুলতে থাকা জমিনটা স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ। যেই না জমিন স্থির হয়ে গেল, মালাইকা ফারিস্তারা তারা এই ঘটনাগুলো দেখছিল, তাদের মনে প্রশ্ন জাগলো, রব্বুল আলামিনকে তারা প্রশ্ন করলো। ফারিস্তারা প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই দোলনা নেই দুলতে থাকা পৃথিবীটা আপনি পাহাড় দিয়ে কিলক রূপে পীরক রূপে আটকে দিলেন, স্থির করে দিলেন। এই পাহাড়ের চাইতেও কি কোনো কঠিন বস্তু এই দুনিয়াতে আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, অবশ্যই আমি সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে লোহা। সুবহানাল্লাহ। লোহা দিয়ে যদি পাহাড়ের উপর আঘাত করা যায়, পাহাড় চুরমার হয়ে যাবে। লোহার কি কোনো ক্ষতি হবে? লোহার কি কোনো ক্ষতি হবে? লোহার কোনো ক্ষতি হবে না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পাহাড়ের চাইতেও কঠিন বস্তু আমি সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে লোহা। আবার মালাইকা ফেরেশতারা তারা জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, এই লোহার চাইতেও কি আপনি কোনো কঠিন বস্তু সৃষ্টি করেছেন? ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, আমার মালাইকারা অবশ্যই সৃষ্টি করেছি, আর সেটা হলো আগুন। কারণ কারণ এই লোহা যদি আগুনের উপরে ফেলা হয় তাহলে লোহা থাকবে?
লোহা গলে যাবে, ঠিক কি না? তেমনি আল্লাহ রাব্বুল আলামিন এই লোহার চাইতেও কঠিনতর কঠিন বস্তু সৃষ্টি করলেন, আর সেটা হলো আগুন। আবার মালাইকারা তারা জিজ্ঞাসা করছে, প্রশ্ন করছে আল্লাহ পাককে, হে রব্বুল আলামিন, এই আগুনের থেকেও কি আপনি কোনো কঠিন বস্তুকে সৃষ্টি করেছেন? ওই সময় রব্বুল আলামিন বললেন, অবশ্যই আমি আগুনের চাইতেও কঠিনতর কঠিন বস্তু সৃষ্টি করেছি। অবশ্যই আমি আগুনের থেকেও কঠিনতর কঠিন বস্তু আমি সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে পানি। আগুন যখন জ্বলবে, তার উপরে যখন আপনি পানি ঢেলে দেবেন, তখন কি আগুন থাকবে? চিল্লায় করেন, আগুন কি থাকবে? আগুন কিন্তু থাকবে না, আগুন বন্ধ হয়ে যাবে, আগুন কিন্তু জ্বলবে না, আগুন বন্ধ হয়ে যাবে। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন এই আগুনের থেকেও পানিকে অনেক শক্তিশালী করে পাঠালেন, অনেক শক্তিশালী করে তৈরি করলেন। সুবহানাল্লাহ। আবার মালাইকারা প্রশ্ন করছেন, রব্বুল আলামিন, এই পানির চাইতেও কি আপনি কোন কঠিন বস্তুকে সৃষ্টি করেছেন? ওই সময় আর রব্বুল আলামিন বললেন, অবশ্যই সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে হাওয়া। নদীতে, সমুদ্রে যখন দেখবেন ঢেউ আসে, তুফান বয়, ঝড় আসে, তখন ওই হাওয়ার গতিটা এত থাকে, ঢেউ দেখবেন এক একটা তাল গাছ সমান আসে, ঠিক কিনা?
নদীতে সমুদ্রে যখন দেখবেন ঢেউ আসে, তুফান ঝড় আসে, ওই হাওয়ার গতিটা এত থাকে, ঢেউ দেখবেন এক একটা তালগাছ সমান আসে, ঠিক কিনা?
আপনাদের দিকে হয়?
আপনাদের দিকে হয় হয়তো বন্যা হয় না, ঝড় আসে না।
হয়তো বন্যা হয় না, ঝড় আসে না? এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পানির চাইতেও কঠিনতর কঠিন বস্তু সৃষ্টি করেছি, আর সেটা হলো হাওয়া।
এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পানির চাইতেও কঠিন কঠিন বস্তু সৃষ্টি করেছি, আর সেটা হলো হাওয়া।
আবার মালাইকা ফারিস্তারা তারা প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, এই হাওয়ার চাইতেও কি কঠিন কোন বস্তু আপনি সৃষ্টি করেছেন?
আবার মালাইকা ফারিস্তারা তারা প্রশ্ন করলেন, রব্বুল আলামিন এই হাওয়ার চাইতেও কি কঠিন সৃষ্টি করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই আমি সৃষ্টি করেছি, এই হাওয়ার চাইতেও কঠিনতম কঠিন বস্তু আমি সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে মানুষের হাত।
আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমি সৃষ্টি করেছি, এই হাওয়ার চাইতেও কঠিনতম কঠিন বস্তু আমি সৃষ্টি করেছি, আর সেটা হচ্ছে মানুষের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, উৎকৃষ্ট প্রাণী আমি সৃষ্টি করেছি মানুষকে।
বলছেন সৃষ্টি শ্রেষ্ঠ জীব, উৎকৃষ্ট প্রাণী আমি সৃষ্টি করেছি মানুষকে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জাত করে আমাদেরকে সৃষ্টি করেছেন।
আশরাফুল মাখলুকাত মানে সৃষ্টির শ্রেষ্ঠ জাত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে রব আমাদেরকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, সেই রবের একবার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
যে রব আমাদেরকে শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন, সেই রবের একবার শুকরিয়া আদায় করার দরকার আছে না না?
আছে তো অবশ্যই।
আছে তো অবশ্যই।
সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য কত কিছুই না করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতির জন্য কত কিছুই না করলেন।
তারপরে আয়াতে বলছেন, ওয়া খালাকনা আজওয়াজা, আমি মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি।
তারপরে বলছেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি একাধারে শুধুমাত্র পুরুষকে সৃষ্টি করি নাই, আর শুধুমাত্র মহিলাকে সৃষ্টি করি নাই, আমি জোড়ায় জোড়ায় মানুষকে সৃষ্টি করেছি। যেমন রাত তার বিপরীতে দিন, যেমন সাদা তার বিপরীত কি কালো।
বিপরীতে দিক, যেমন সাদা তার বিপরীত কি?
প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন।
প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি মানুষকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়।
আজওয়াজা, আমি মানুষকে সৃষ্টি জোড়ায় জোড়ায়।
এবার বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, শুধুমাত্র বান্দা বান্দির জন্য এতটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন।
এবার বলছেন শুধুমাত্র বান্দা বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার মানব জাতির জন্য, আমার মানব জাতির জন্য আমি ঘুমকে করে দিয়েছি আরামদায়ক।
জাতির জন্য, আমার মানব জাতির জন্য কি করে দিয়েছি সুবহানাল্লাহ, নিদ্রাকে করে দিয়েছি আরামদায়ক।
সুবহানাল্লাহ। তাদের নিদ্রাকে করে দিয়েছি আরামদায়ক। এই ঘুমের মাধ্যমে আমাদের কিন্তু শরীরটা টিকে আছে, তাই না?
এই ঘুমের মাধ্যমে আমাদের কিন্তু শরীরটা টিকে আছে, তাই না?
আপনি এক রাত জাগলে তিন রাত ঘুমালে তবে ঘুম পুষবে, ঠিক কিনা?
এক রাত জাগলে তিন রাত ঘুমালে তবে ঘুম পুষবে, ঠিক কিনা?
এক রাত জেগে আপনি সারাদিন কোনো কাজ করবেন, মন লাগবে?
এক রাত জেগে সারাদিন কোনো কাজ করবেন, ভালো লাগবে?
ভালো লাগবে? লাগবে না।
লাগবে না।
কিন্তু আপনি সারাদিন পরিশ্রম করলেন, এসে রাত্রে ঘুমিয়ে গেলেন, আবার সকালবেলা উঠলেন, দেখবেন শরীরটা কেমন হবে?
কিন্তু আপনি সারাদিন পরিশ্রম করলেন, এসে রাত্রে ঘুমিয়ে গেলেন, আবার সকালবেলা উঠলেন, দেখবেন শরীরটা কেমন হবে?
শরীরটা অনেকটা হালকা হালকা লাগবে, ঠিক কিনা?
শরীরটা অনেকটা হালকা হালকা লাগবে, ঠিক কিনা?
সমস্ত কষ্ট উজাড় হয়ে যাবে এই ঘুমের দ্বারা।
সমস্ত কষ্ট উজাড় হয়ে যাবে ঘুমের দ্বারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আমার বান্দার জন্য নিদ্রাকে করেছি, ঘুমকে করেছি আরামদায়ক।
ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার বান্দার জন্য নিদ্রাকে করেছি, ঘুমকে করেছি আরামদায়ক।
তারপরে রাতে বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, এবং আমি এই রাতকে ঢেকে দিয়েছি, আচ্ছাদন করে দিয়েছি।
তারপরে রাতে বলছেন এবং আমি এই রাতকে ঢেকে দিয়েছি, আচ্ছাদন করে দিয়েছি।
সুবহানাল্লাহ। আপনি একজন মানুষ, আপনার গায়ে যদি কোনো পোশাক না থাকে কেমন লাগবে?
আপনি একজন মানুষ, আপনার গায়ে যদি কোনো পোশাক না থাকে কেমন লাগবে?
আপনার গায়ে পোশাক না থাকলে খালি গায়ে আপনার কেমন লাগবে বলুন?
আপনার গায়ে পোশাক না থাকলে খালি গায়ে আপনার কেমন লাগবে?
ভালো লাগবে? ভালো দেখাবে?
ভালো লাগবে?
আপনি পোশাক পরেছেন, কত সুন্দর লাগছে, ঠিক কিনা?
ভালো দেখাবে? আপনি পোশাক পরেছেন, কত সুন্দর লাগছে, ঠিক না?
আর খালি গায়ে থাকলে ভালো লাগতো না।
খালি গায়ে থাকলে ভালো লাগবে না।
এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি রাতকে আচ্ছাদন করে দিয়েছি, পোশাক পরিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি।
এ কারণে বলছেন আমি রাতকে আচ্ছাদন করে দিয়েছি, পোশাক পরিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি।
ওয়াজআলনাল লাইলা লিবাস, এই রাতকে আমি বান্দা বান্দির জন্য নিয়ামত স্বরূপ পাঠিয়ে দিয়েছি।
এই রাতকে আমি বান্দা বান্দির জন্য পাঠিয়ে দিয়েছি।
সারাদিন জীবিকা নির্বাহ করে, অনেক কাজ উনি করে, আর রাতের বেলা যখন ঠান্ডা মস্তিষ্ক হয়, ঠান্ডা আবহাওয়া হয়, তখন মানুষ কিন্তু আরামের ঘুম ঘুমাতে পারে।
সারাদিন জীবিকা নির্বাহ করে, কাজ উনি করে, আর রাতের বেলা যখন ঠান্ডা মস্তিষ্ক হয়, ঠান্ডা আবহাওয়া হয়, তখন মানুষ কিন্তু আরামের ঘুম ঘুমাতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা জিনিসের একটা করে রুটিন তৈরি করে দিয়েছেন বান্দার জন্য।
প্রত্যেকটা জিনিসের একটা করে রুটিন তৈরি করে দিয়েছে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে আয়াতে বলছেন ওয়াজআলনা নাহারা মাআশা,
এরপরে বলছেন
এবং আমি দিন কি করেছি জীবিকা নির্বাহের সময়।
এবং দিন কি করেছি জীবিকা নির্বাহের সময়।
এই দিনের বেলা খাটাখাটনি করবে মানুষেরা, চলাফেরা করবে মানুষেরা, ঘোরাঘুরি করবে মানুষেরা, এবং রাতকে আচ্ছাদন করে দিয়েছে, ঢেকে দিয়েছে।
এই দিনের বেলা করবে মানুষেরা, করবে মানুষেরা, করবে মানুষেরা, এবং রাতকে আচ্ছাদন করে দিয়েছে, ঢেকে দিয়েছে।
এই রাত কতই না মধুর, কতই না আনন্দের রাত।
এই রাত কতই না মধুর, কতই না আনন্দের রাত।
আর মানুষের নিদ্রাকে করে দিয়েছে আরামদায়ক।
আর মানুষের নিদ্রাকে করে দিয়েছে আরামদায়ক।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। প্রত্যেকটা আয়াত যদি আপনারা কোরআন খোলেন আর বাংলা কোরআন শরীফটা মানে করে করে যান, দেখবেন আল্লাহ পাক কত সুন্দর করে মানব জাতির জন্য এই পবিত্র কোরআনুল কারীমটাকে আমাদের জন্য হেদায়েতের পথ করেছেন।
প্রত্যেকটা আয়াত যদি আপনারা কোরআন খোলেন আর বাংলা কোরআন শরীফটা মানে করে করে যান, দেখবেন আল্লাহ পাক কত সুন্দর করে মানব জাতির জন্য এই পবিত্র কোরআনুল কারীমটাকে আমাদের জন্য হেদায়েতের পথ করেছেন।
এই পবিত্র কোরআনুল কারীমটাকে আমাদের জন্য একটা নিয়ামত করে পাঠিয়েছেন।
এই পবিত্র কোরআনুল কারীমটাকে আমাদের জন্য একটা নিয়ামত করে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আয়াতে বলছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা।
এরপরে বলছেন,
আমি আসমানকে, সাত তাবুক আসমানকে বানিয়েছি বান্দার মাথার ছাদ স্বরূপ।
আমি আসমানকে সাত তাবক আসমানকে বানিয়েছি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রথম আয়াত কি বলেছিলেন?
প্রথম আয়াত কি বলেছিলেন?
আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি জমিনকে করেছি বিছানার ন্যায়।
আমি জমিনকে করেছি বিছানা।
আর এই আয়াতে কি বলছেন?
আর এই আয়াতে কি বলছে?
ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আসমানকে, সাত তাবুক আসমানকে বানিয়েছি বান্দার মাথার ছাদ স্বরূপ।
আসমানকে সাত তাবক আসমানকে বানিয়েছি বান্দার মাথার ছাদ স্বরূপ।
তারপরে আয়াতে বলছেন ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আমি একটা লাইট মেরে দিয়েছি।
তারপরে আয়াতে বলছেন, আমি একটা লাইট মেরে দিয়েছি, সেই লাইটটা কোনটা?
সেই লাইটটা কোনটা? এই সূর্যকে বোঝানো হয়েছে, যে লাইটটা সারা পৃথিবীর জমিনকে আলো করে দেবে, সারা পৃথিবীটাকে আলোকিত করে দেবে।
সূর্যকে বোঝানো হয়েছে, যে লাইটটা সারা পৃথিবীর জমিনকে আলো সারা পৃথিবীটাকে আলোকিত করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় এমন কোন লাইট আছে যে সারা দুনিয়াটা একটা লাইটে আলো করে দেবে?
দুনিয়ায় এমন কোন লাইট আছে যে সারা দুনিয়াটা একটা লাইটে আলো করে দেবে, এরকম আছে কি?
এরকম আছে কি? নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সারা পৃথিবীটাকে লাইট স্বরূপ সূর্যকে করেছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সারা পৃথিবীটাকে লাইট সূর্যকে করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর নিয়ামত বান্দার জন্য।
এত সুন্দর নিয়ামত বান্দার জন্য।
ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা।
ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা।
এবার বলছেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি বর্ষণ করেছি বান্দার নিয়ামতের জন্য।
এবার বলছেন, ওয়ানজালনা মিনাল আমি পানি বর্ষণ করেছি বান্দার নিয়ামতের জন্য।
ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আমি পানি বর্ষণ করেছি বান্দার নিয়ামতের জন্য।
আমি পানি বর্ষণ করেছি বান্দার নিয়ামতের জন্য।
এই পানি দিয়ে তারা শস্য উৎপন্ন করবে, তাদের খাবার তৈরি করবে, শস্য উৎপন্ন করবে, যা দিয়ে তারা তাদের আহার মেটাবে, তাদের ক্ষুধা মেটাবে।
এই পানি দিয়ে তারা শস্য উৎপন্ন করবে, তাদের খাবার তৈরি করবে, শস্য উৎপন্ন করবে, যা দিয়ে তারা তাদের আহার মেটাবে, তাদের ক্ষুধা মেটাবে।
সুবহানাল্লাহ। সেই রবের জন্য প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন শুধুমাত্র তার বান্দার জন্য।
সুবহানাল্লাহ। সেই রবের জন্য প্রত্যেকটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন শুধুমাত্র তার বান্দার জন্য।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।